নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের এমনই অসাধারণ কিছু tips আমরা দেখে নিই। আমরা যখন ফোন চার্জ দিই, অনেক সময় দেখা যায় ফোনের সুইচ বোর্ডের আশেপাশে আমাদের কোনো টেবিল চেয়ার কিছু থাকে না। আর এইভাবে আমরা চার্জারের ওপর ফোনটা চার্জ দিলে অনেক সময় দেখা যায় ফোনটা পড়ে যায়, এমনকি ফোনটা পড়ে গিয়ে আমাদের ভেঙে নষ্ট হয়ে যায়, অনেকটা টাকাই আমাদের লোকসান হয়। তাই বা আমরা কোথাও ঘুরতে গেছি, সেখানে হয়তো হোটেলে কোনো সুইচ বোর্ডের পাশে কোনো টেবিল নেই, তখনই সমস্যার মধ্যে পড়তে হয়। এরকম সমস্যা হলে ছোট্ট এই কাজটি অ্যাপ্লাই করবেন। পলিথিন আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু থাকে। চার্জারের তারটা খুলে পলিথিনটাকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। তারপর আমরা ফোনটা যদি এইভাবে রাখি পলিথিনের মধ্যে, ফোনটা সুন্দরভাবে চার্জও হবে, এমনকি পড়ে গিয়ে ফোনও ভাঙবে না। তাই যদি আশেপাশে আপনাদের টেবিল বা কোনো বোর্ড না থাকে, সুইচ বোর্ডে এইভাবে আপনারা ফোনটা সহজেই চার্জ করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা মাছ বা অন্যান্য কোনো কারণে আমাদের কাটতে গিয়ে হাত কেটে যায়, মাছ কাটতে যাই বা সবজি কাটতে যাই, সেক্ষেত্রে আটা মাখতে পারি না, হাত দিয়ে মাখতে গেলে রক্ত বের হয়। তাই কোনো রকম আটাতে হাত দিতে হবে না। মিক্সার জারের মধ্যে এখানে আমি বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর আমি পরিমাণ মতো জল দিচ্ছি, যেহেতু আমি মাঝে মাঝেই করি। আর জলের আন্দাজ বুঝতে না পারলে অল্প অল্প করে জল দিয়ে এইভাবে আপনারা অল্প করে ঘোরাবেন 10 সেকেন্ড মতো, দেখবেন খুব সুন্দরভাবে হাত লাগানো ছাড়াই আটা মেখে নিতে পারবেন। কয়েক সেকেন্ড একটু ডললেই আপনাদের দেখুন আটাটা কত সুন্দর মাখা হয়ে গেছে। এমনকি এই মিক্সার জারটাও নোংরা হয়নি, খুব নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখলেই পরিষ্কার হয়ে যাবে। আমরা যখন কোনো ফল বা মাশরুম এই জাতীয় সবজি বা ফল কিনে এই ধরনের কন্টেনারগুলো পেয়ে যাই, ধরনের কন্টেনার ফেলে না দিয়ে একটি কাঁটা চামচ গরম করে নিয়েছি আমি। কাঁটা চামচটাকে এইভাবে কন্টেনারের নিচের দিকে ছোট ছোট করে ছিদ্র করে আমি ব্যবহার করছি। কি কাজে চলুন দেখে নিই। অনেকগুলো ছিদ্র করে নিয়েছি কন্টেনারটাকে। এবার আমি কি করব, একটি গার্ডার নিয়ে নিয়েছি। এইভাবে দেখুন গার্ডারটা আমি কন্টেনারে এক সাইডে লাগিয়ে নিলাম। এবার কি করবো, এই দেখুন একসঙ্গে আমরা সাবান কসবাইট রাখলে সাবান গলে যায়, কসবাইটও নষ্ট হয়, সাবানও অপচয় হয়। তাই আমরা বাসন মাজার সাবানটাকে এইভাবে গার্ডারের ওপর রাখবো আর কসবাইটগুলোকে এইভাবে কন্টেনারে রাখবো। কসবাইটের মধ্যে জল খুব তাড়াতাড়ি ঝরে যাবে, সাবানও তাড়াতাড়ি শুকাবে, এতে দুটোরই অপচয় কম হবে।
এই ধরনের যে জুতোগুলো আমরা বাচ্চাদের বা আমরা বড়রা ব্যবহার করি, অনেক সময় জুতোর কালি আমাদের শেষ হয়ে যায়। আর কালি শেষ হয়ে গেলে এই নোংরা জুতো পরে যাওয়া বাচ্চাদের পাঠানো যায় না বা নিজেরাও পরা যায় না, হয়তো পালিশ করার দোকান অনেক দূরে। সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন নিয়ে নিন, সামান্য তুলো বা কাপড় দিয়ে এইভাবে ভ্যাসলিন দিয়ে একটু ডলে নিন, দেখবেন পালিশের মতো আপনাদের জুতো একেবারে চকচক করতে থাকবে। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, একেবারে নতুনের মতো। কেউ দেখে বলবেই না যে জুতোটা আপনারা পালিশ করেননি। এমার্জেন্সির সময় এইভাবে আপনারা জুতোটাকে চকচকে করে নিতে পারেন। দেখুন আমি দুটো জুতোর মধ্যে পার্থক্য দেখাচ্ছি। ভালো লাগলে tips ট্রাই করবেন। এই ধরনের যে রিমোটের চার্জারগুলো হয় না, রিমোটগুলো আমরা টিভিতে ব্যবহার করি, অনেক সময় চলতে চায় না, চ্যানেল বা সাউন্ড বাড়তে চায় না, তখন আমরা কি করি, ব্যাটারিটাকে চেঞ্জ করি, তাও দেখা যায় এই সমস্যা কি হয় অনেক সময় যে এই সমস্যা আমরা ঘরোয়া উপায়ে সমাধান করতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি একটু পৃষ্ঠা, যে কোনো খাতার পৃষ্ঠা বা খবরের কাগজ নিয়ে নিতে পারেন। সেটাকে এইভাবে আমাদের ছোট করে ভাঁজ করে নিতে হবে। তারপর ভাঁজ করার পর আমরা কি করব, আমাদের যে এখানে ব্যাটারির ওপরটা না অনেক সময় লুজ হয়ে যায়, যার কারণে এরকম হয়। তারপর আপনার ব্যাটারি ঢাকনাটা লাগান। এবার দেখুন খুব সহজেই চলবে, সমস্যা।
অনেক সময় কি হয়, আমাদের নানা রকম হাত দিয়ে সূচের সাহায্যে কোনো কিছু সেলাই করতে চাই, সেলাই মেশিন তো প্রত্যেকের বাড়িতে থাকে না, তখন আমরা কি করি, সূচে সুতো পরাই। কিন্তু যাদের চোখে সমস্যা রয়েছে, বাড়িতে যে বয়স্ক মারা আছেন, অনেক সময় চোখে সমস্যা হয়, সূচে সুতো পরাতে কারোর সাহায্যের প্রয়োজন হয়, হয়তো বাড়িতে কেউ থাকে না, তখন অনেকটাই মুশকিলের মধ্যে পড়তে হয়। তা আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলের ঢাকনা থাকে, কম বেশি প্রত্যেকেরই জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল, জলের বোতলের ঢাকনাটা একটু পাতলা হয়, তাই এখানে আমি ছুরির সাহায্যে খুব সহজেই ঠিক মাঝখানটায় ছোট্ট একটি ছিদ্র করে নিলাম। এই দেখুন, ছুরি দিয়ে এইভাবে হালকা করে একটু চাপ দিলেই জলের বোতলের ঢাকনাগুলো ছিদ্র হয়ে যাবে। তারপর আমাদের বাড়িতে যেই ধরনের ইলেকট্রিক তার থাকে না, তার ভেতরের থেকে এখানে আমি একটি তামার তার বের করে নিচ্ছি। এখানে আমি একদম ছোট্ট সূচে সুতো পরানোর জন্য তৈরি করছি, আপনারা বড় ছোট যে কোনো সূচে সুতো পরিয়ে নিতে পারেন। এর জন্য একটি তামার তার ব্যবহার করছি। আর এই জিনিসটা যদি একবার তৈরি করে নিতে পারেন, আপনাদের আর বারবার তৈরি করার প্রয়োজন পড়বে না। একবার একটু কষ্ট করে তৈরি করে নিলে বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় তার থেকে অনেক দিন বেশি আপনারা ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। বোতলের ঢাকনার মাঝখানটায় আমি এইভাবে তামার তারটাকে দেখুন ঢুকিয়ে দিলাম। এবার তামার তারটাকে কি করব, বোতলের ঢাকনার এইভাবে আমি এইভাবে ভাঁজ করে দিচ্ছি। এখানে আমি নিয়ে নেব ফেভিকুইক আঠা। ফেভিকুইক বা এই ধরনের যে কোনো আঠা নিতে হবে যেগুলো খুবই মজবুত, সহজে খুলে না যায়, খুব সহজেই আটকে যায়। তামার তার আর বোতলের ঢাকনা এইভাবে ফেভিকুইক আঠা আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ।
যাতে এটা খুব ভালো করে টাইট হয়ে আটকায়। এর জন্য আমাদের এখানে কিছু সময় এটাকে রেখে দিতে লাগবে। আর এটা যাতে অনেক দিন টেকসই হয়, সহজে নষ্ট না হয়, এখানে আমি কিছুটা পরিমাণ কাগজ নিয়ে নিয়েছি। এই আঠার ওপরে এইভাবে কাগজটাকে ভাঁজ করে দিয়ে দেব। এইভাবে ভাঁজ করে দিলে কি হবে, আর সহজে আঠাটা কিন্তু খুলবে না, আর তামার তারটা পুরো এই ঢাকনার মধ্যে একেবারে আটকে যাবে। কিছু সময় রেখেছিলাম, এই দেখুন একেবারে টাইট হয়ে আটকে গেছে। আমি টেনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর খুলছে না। এবার এটাই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো যখন আমরা খুশি সূচে সুতো পরাবো, তখনই আমরা ইউজ করতে পারবো। কিভাবে এটার সাহায্যে আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারি চলুন দেখে নিই। আমাদের যে সূচ আছে দেখুন একেবারেই কিন্তু ছোট্ট সূচের ছিদ্র, এখানে আমার সূচটা একেবারেই ছোট দেখেই বুঝতে পারছেন। তামার তারের মধ্যে সবার প্রথমে এই দেখুন সূচটাকে আমাদের ঢুকিয়ে নিতে হবে। এই যে আমি তামার তারের মধ্যে সবার প্রথমে সূচটাকে এইভাবে ঢুকিয়ে নিলাম। যে সুতো আমরা পরাতে চাই সেই সুতোটাকে এবার কি করব, তামার যে তারের ভেতরটায় এইভাবে সুতোটাকেও আমাদের ঢুকিয়ে দিতে লাগবে। খুব সহজ, একবার একটু কষ্ট করে তৈরি করে নিলে যখন খুশি তখন আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। আর এটার সাহায্যে দেখুন কত সহজের ছিদ্রটাও বড় তামার তারের, সহজেই সুতোটা ঢোকানো যাবে। সুতোটা ঢোকানোর পর আমরা কি করব, সূচ যে আছে সূচটাকে বের করে নেব। ব্যাস হয়ে গেল আমাদের ছোট্ট সূচে সুতো পরানো। কত সহজেই আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারলাম। এটাকে আমরা একটু যত্ন করে যেখানে সুতো রাখি সেটার মধ্যে রেখে দেব। যখনই আমাদের প্রয়োজন তখন আমরা এটার সাহায্যে সূচে সুতো পরিয়ে নিতে পারবো। আইডিয়াটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও একটি তৈরি করে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন তখন আপনারা এটাকে কাজে লাগাতে পারেন। আপনাদের মাদের বা যারা সূচের কাজ করে তাদেরকে তৈরি করে দিতে পারেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।
সমস্যা হবে না। এই ধরনের যে আমাদের বাড়িতে খুন্তি থাকে কম বেশি প্রত্যেকেরই, দেখুন এখানে আমি একটি খুন্তি নিয়ে নিয়েছি। কি করব এই খুন্তিটাকে, যে আমি এখানে পুরনো মোজা নিয়ে নিয়েছি। এবার এই খুন্তিটাকে মোজার মধ্যে এভাবে দেখুন পরিয়ে নিলাম। আপনারা চাইলে প্রথমে মোজাটাকে খুব ভালো করে ভিজিয়ে নিতে পারেন, এই ধরনের ঝাঁঝরি হাতা দিয়েও কাজটি করতে পারেন। ভালো করে আমি এইভাবে দেখুন মোজাটাকে ভিজিয়ে নিচ্ছি। চলুন এটাকে কি কাজে ব্যবহার করি আমরা দেখে নিই। এক্সট্রা জলটাকে আমি ভালো করে এখানে নিংড়ে নিলাম।
অনেক সময় আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ফার্নিচার থাকে যেখানে আমাদের হাত না পৌঁছায় না, এমনকি হাত না পৌঁছালে খুবই সমস্যা হয়, সেই জায়গাটায় নোংরা ধুলো ময়লা জমতে থাকে, ঝাড়ও দেওয়া যায় না। আর এইভাবে আপনারা যদি খুন্তির মধ্যে কোনো কাপড় পেঁচিয়ে বা মোজা ঢুকিয়ে সেই জায়গাটা পরিষ্কার করেন, দেখবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। হাত আপনাদের যদি নাও ঢোকে তাও কিন্তু আপনাদের ঘরবাড়ি খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখুন নিচটা কতটা নোংরা রয়েছে, আমার হাতও পৌঁছাচ্ছে না এই জায়গাটায়। তাই এই টিপসটি আপনারা কিন্তু ফলো করতে পারেন। দেখুন যতটা নোংরা ছিল আমি কিন্তু পুরোটাই নোংরা পরিষ্কার করে কত সুন্দরভাবে ঘরটাকে মুছে নিলাম। তা আপনাদের যাদের বাড়িতে এই ধরনের ফার্নিচার আছে, আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই সেই জায়গাটা আপনারা যদি চান যে মানে ঝুল রয়েছে সেখানে পরিষ্কার করবেন, তাহলে জল দিয়ে ভেজানোর প্রয়োজন নেই, এমনিই করতে পারেন। আর ঘর মোছার হলে মোজাটাকে ভিজিয়ে নিয়ে পরিষ্কার। আমরা যখন কোথাও ঘুরতে যাই অনেক সময় আমরা দেখা যায় যে সঙ্গে করে ব্রাশ তো নিয়েই যাই অনেকজনের, কিন্তু একসঙ্গে নিলে না দেখা যায় সেগুলো একটার সঙ্গে একটি টাচ হয়, ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের কোনো রুমাল আপনারা নিয়ে নেবেন। এতে কি হবে, যদি আপনাদের এই ব্রাশগুলো ভেজাও থাকে কোনো রকম সমস্যা হবে না। এইভাবে আপনারা গুটিয়ে একটা করে ব্রাশ রাখতে হবে, আবার একবার করে ভাঁজ দিয়ে দিতে হবে। দেখুন সবগুলো আমি ব্রাশ এইভাবেই নিচ্ছি, একসঙ্গে ব্রাশগুলো নেওয়া হবে, সেই সঙ্গে একটির সঙ্গে আরেকটি ব্রাশ কিন্তু টাচও লাগবে না। আর তারপর পলিথিনে ভরে নেব। আর এইভাবে নিলে যদি কোনো কারণে ব্রাশ আমাদের ভেজাও থাকে তাও কিন্তু ব্যাগের মধ্যে নিয়ে যেতে কোনো রকম সমস্যা হবে না। আমরা কম বেশি যে প্রত্যেকেই এই ধরনের শাড়িগুলো পরে থাকি, অনেক সময় এই ধরনের শাড়িগুলোতে জরির সুতোর দেখা যায় কাজ করা থাকে, তখনই আমাদের সমস্যা হয়। দেখা যায় এই ধরনের যে শাড়িগুলোতে আমরা পিন করতে যাই, সেফটি পিন ঢোকাতে যাই, হয়তো সেফটি পিনের মাথাটা ভোঁতা থাকে বা জং ধরা থাকে, তখন না ঠিক মতো ঢুকতে চায় না, আর অনেক সময় ছিঁড়েও যায় শাড়ি, জংয়ের দাগও লেগে যায়। তাই এই কাজটি করবেন। সাবান আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সেফটি পিনটাকে সবার প্রথমে সাবানের মধ্যে 2 থেকে 3 বার একটুখানি এইভাবে ঢুকিয়ে নিন। সাবানের মধ্যে ঢুকিয়ে নিলে দেখবেন সেফটি পিনের মুখটায় সাবান লেগে যাবে, যার কারণে আপনাদের তারপর পিন করতে কোনো রকম সমস্যাই আর হবে না, কারণ সাবান লাগার কারণে একদম মুখটা স্মুথ হয়ে যাবে। খুব সহজেই যে কোনো মোটা জায়গাতেই আপনারা কিন্তু পিন করে নিতে পারবেন। জং ধরা সেফটি পিন হলেও জংয়ের দাগ কিন্তু আর জামা কাপড়ের মধ্যে লাগবে না। ভালো লাগলে টিপসটি ট্রাই করে আপনারাও দেখতে পারেন।
এই ধরনের যে ব্যাগগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয়, কোনো কারণে হয়তো ব্যাগের মধ্যে পেনের এরকমভাবে দাগ লেগে যায়। আর দেখুন, এই ধরনের ব্যাগগুলো যদি আমরা জল দিয়ে ধুই তাহলে কিন্তু বেশি দিন আর টেকসই হবে না, খুব অল্প দিনের মধ্যেই ব্যাগগুলো আমাদের নষ্ট হয়ে যাবে। তাই ব্যাগ যাতে নষ্ট না হয় আর জল দিয়েও ধোয়ার প্রয়োজন পড়বে না, এই কাজটি করুন। স্প্রে বা পারফিউম আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এখানে পারফিউম, বডি স্প্রে যে কোনো কিছু একটা নিয়ে নিন। তারপর এইভাবে স্প্রে করে দিন এক দুবার। এক দুবার স্প্রে করলেই, যেহেতু পারফিউম বডি স্প্রের মধ্যে স্প্রে দেওয়া থাকে, তাই খুব সহজে জল দিয়ে ধোয়া ছাড়াই দেখুন সেকেন্ডের মধ্যেই পেনের কালির দাগ বা অন্যান্য রঙের দাগ খুব সহজেই কিন্তু উঠে পরিষ্কার হয়ে যায়। দেখুন, জল দিয়েও ধুতে লাগলো না, ব্যাগও নষ্ট হলো না, দাগটাও কিন্তু পুরোপুরি আমাদের উঠে পরিষ্কার হয়ে গেল। মটরশুঁটি আমরা তো সিজনের সময় কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় একটি একটি করে মটরশুঁটি ছাড়াতে অনেক সময় লেগে যায়। এর জন্য আপনারা কি করেন, একটি পলিথিনের মধ্যে অনেকগুলো মটরশুঁটি ছাড়াতে হলে এইভাবে ভরে নিন। একটি পুরনো চার্জার দিয়ে এইভাবে আলতো আলতো করে বাড়ি দিতে থাকেন, জোরে নয়, আলতো আলতো করে বাড়ি দিলে মটরশুঁটিগুলো দেখবেন খুব সহজেই মটরশুঁটির যে খোসাটা সেটা ফেটে মটরশুঁটিগুলো বের হয়ে যাবে। এইভাবে কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা মটরশুঁটির খোসা ছাড়াতে পারবেন, অনেকটা সময়ও লাগবে না, এমনকি আপনাদের কাজটাও খুব সহজ হয়ে যাবে। এই দেখুন কত দ্রুত তাড়াতাড়ি এখানে আমি মটরশুঁটির খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ভালো লাগলে ট্রাই করে আপনারা
প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি শ্যাম্পু। এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করলে আমাদের ত্বকের ট্যান খুব ভালোভাবে তাড়াতাড়ি রিমুভ হবে, ত্বক ফর্সা হবে। এর জন্য আমি যে কোনো শ্যাম্পু আপনারা ইউজ করতে পারেন। শ্যাম্পু যেহেতু আমরা চুলে ইউজ করি, তাই শ্যাম্পু আমাদের স্কিনটাকে কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করে। হাফ প্যাকেট শ্যাম্পু আমি ব্যবহার করেছি। এখানে আমি নিয়ে নিয়েছি গুড়, নর্মাল যে গুড় আমরা খেয়ে থাকি সেই গুড়, আখের গুড় বা নর্মাল গুড়। এখানে গুড়টাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এক চামচ পরিমাণ গুড় আমি এখানে গ্রেট করে নিলাম। কোনো রকম এখানে জলের প্রয়োজন পড়বে না, যেহেতু শ্যাম্পু দেওয়া আছে। গুড়টা কিন্তু খুব সুন্দরভাবে শ্যাম্পুর সঙ্গে মিশেই একদম মেল্ট হয়ে যাবে। এই দেখুন গুড়টা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গলে গেছে। এইভাবে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে গলেও যায়, কোনো রকম জলেরও প্রয়োজন পড়ে না।
এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর ভিটামিন সি দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু লেবুর রস কখনোই ডাইরেক্ট কিন্তু ব্যবহার করবেন না স্কিনে, তাহলে কিন্তু ক্ষতি হতে পারে, রুক্ষ শুষ্ক হয়ে যাবে, যেহেতু লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে। তাই কোনো কিছু যখন প্যাক তৈরি করবেন তার মধ্যে আপনারা দিয়ে এইভাবে অ্যাপ্লাই করবেন। লেবুর রসটা দিয়েও খুব ভালো করে এটাকে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এই দেখুন মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো নারকেল তেল। নারকেল তেলও আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো, ভালো একটি ময়েশ্চারাইজারের কাজ করে, ত্বককে নরম কোমল করতেও সাহায্য করে। 1 চামচ পরিমাণ এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি। বেসন একটি প্রাকৃতিক ফেস ওয়াশ আপনারা বলতে পারেন। বেসন আমাদের ত্বকের মরা চামড়া দূর করে, ত্বকের লোমকূপের ভেতর থেকে ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে। এই প্যাকটি আপনারা তৈরি করে কিন্তু রাখবেন না, যখন আপনারা ইউজ করবেন তখনই এটাকে তৈরি করে নিয়ে ইউজ করতে হবে, রেখে দেওয়া যাবে না। কিভাবে ব্যবহার করব চলুন।
ইউজ করার আগে আমি আপনাদের সবার প্রথমে হাতটা একটু দেখিয়ে নিচ্ছি। এই দেখুন আমার হাতটা, দুটো হাতই দেখুন, আমি অ্যাপ্লাই করে লাইভ রেজাল্ট দেখাবো। এর জন্য হাতটা আগে দেখিয়ে নিলাম। তারপর চলুন এই যে মিশ্রণটা আমরা তৈরি করেছি না, এই মিশ্রণটা এবার আমরা অ্যাপ্লাই করব। পুরো শরীরের আপনারা অ্যাপ্লাই করতে পারেন, হাতে, পায়ে, মুখে, সপ্তাহে দুদিন। দেখবেন আপনারা যে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করেন, ফেসিয়াল করেন কিংবা হাতে পায়ে ম্যানিকিওর প্যাডিকিওর করিয়ে থাকেন, সেটা কেমিক্যালযুক্ত। আর এটা যদি অ্যাপ্লাই করেন কোনো রকম কেমিক্যাল নেই, আপনাদের ত্বক কিন্তু ন্যাচারালভাবে ফর্সা উজ্জ্বল হতে সাহায্য করবে। এইভাবে আমাদের না খুব সুন্দর করে একটু মালিশ করতে হবে। মালিশ করলে কি হবে, ত্বকের জমে থাকা নোংরা দূর হবে, এমনকি মরা চামড়া যে থাকে না সেটাও উঠতে সাহায্য করবে। আমরা মহিলারা বাইরে না বেরালেও দেখা যায় রান্নাবাড়ি তো করি, এর ফলে কিন্তু নোংরা জমতে থাকে। এই দেখুন কি পরিমাণে একদম নোংরা উঠে আসছে। যেহেতু এখানে বেসন রয়েছে, লেবু রয়েছে, ত্বককে কিন্তু ন্যাচারালভাবে ফর্সা করতেও ভীষণ সাহায্য করবে, এমনকি প্রাকৃতিক একটি গ্লো নিয়ে আসবে। কোনো রকম কেমিক্যাল এখানে আপনাদের ব্যবহার করতে হবে না। দেখুন আমি লাইভ রেজাল্ট দেখাচ্ছি, কত সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারা মুখে, হাতে, পায়ে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারেন, কোনো রকম ক্ষতি কিন্তু হবে না। যাদের লেবু স্যুট করে না, লেবুর পরিবর্তে তারা আপনারা আলুর রস ব্যবহার করবেন। দুটোর মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন। একটা হাত কত সুন্দর টান টান উজ্জ্বল ফর্সা, আর একটা হাতের চামড়া দেখুন কুঁচকে রয়েছে। যেহেতু শীতকালে এমনিতেই আমাদের চামড়া কুঁচকে যায়, আরও কালচে ট্যান পড়ে গেছে। ভালো লাগলে রেমেডিটি অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করতে ভুলবেন না।
দেখবেন। এই ধরনের যে কড়াইগুলো অনেক সময় দেখা যায় আমরা রেখে দিই, বড় কড়াই নানা অনুষ্ঠানে ব্যবহার করি, ও কড়াই না এরকম রেখে দিলেও না দাগ হয়ে যায়। আর তাই দাগটা পরিষ্কার করার জন্য টিপসটি অ্যাপ্লাই করুন, খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। সামান্য পরিমাণ খাবার সোডা, সার্ফ আর এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, এইভাবে একটু ডলে নিচ্ছি। এই যে খাবার সোডা আর হলুদ যে কোনো অ্যালুমিনিয়ামের বাসনকে নতুনের মতো চকচকে করতে সাহায্য করে। কিছু সময় একটু ডলে নিলেই দাগ পুরোপুরি উঠে যাবে আর কড়াইটা আমাদের একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। জল দিয়ে আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দাগ উঠে আমাদের কড়াইটা পরিষ্কার হয়ে গেছে। অনেক সময় হয় আমরা ফ্রিজের মধ্যে আটা রেখে দিই, আর হয়তো বেশি পরিমাণে আটা মেখে ফেলি, আটা রেখে দিলেই দেখুন এরকম শক্ত হয়ে যায়, আর সেই আটা দিয়ে রুটি করলে রুটিটাও কিন্তু খেতে ভালো লাগে না। তো এই আটাটাকে কিভাবে নরম তৈরি করা যায়, একটি প্রেশার কুকার আমি এখানে নিয়ে নিয়েছি। কি করব, প্রেশার কুকারের মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল, আপনারা দিয়ে দিতে পারেন, বা প্রেশার কুকারটা উষ্ণ গরম জল যদি না দেন তাহলে আপনারা কয়েক সেকেন্ড একটুখানি গ্যাসের ওপর রাখবেন, কয়েক সেকেন্ড, 2 থেকে 3 সেকেন্ড, দেখবেন আপনাদের আটা একেবারে নরম হয়ে গেছে। রুটি তৈরি করলে রুটি খুব ভালো লাগবে খেতে। অনেক সময় আমাদের দেখা যায় হাতের কাছে তাওয়া থাকে না, তাই কোনো রকম তাওয়া ছাড়াই আপনারা শুধু একটি এই ধরনের যে আমাদের বাড়িতে প্রেশার কুকার থাকে এটার মধ্যে রুটি তৈরি করে নেওয়া যায়। হ্যাঁ, যেরকম আমরা তাওয়া গরম করি ঠিক সেইভাবেই আমরা এখানে যে আমাদের প্রেশার কুকারটা রয়েছে সেটাকেও গরম করে নেব। যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, আমি রুটি ভেজেও দেখাচ্ছি, খুব সুন্দরভাবে রুটি তৈরি হয়ে যাবে। কারণ আমরা অনেকেই অ্যালুমিনিয়ামের তাওয়া ব্যবহার করি, আর এখানে কিন্তু প্রেশার কুকারটাও অ্যালুমিনিয়ামের তৈরি হয়। যেরকমভাবে আমরা তাওয়াতে রুটিটাকে ওলট পালট করে দিই, এখানে ঠিক একইভাবেই আমাদের রুটিটাকেও ওলট পালট করে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে রুটিটা এখানে আমার তাওয়ানো হয়ে যাচ্ছে কোনো রকম তাওয়া ছাড়াই। আপনারা যদি চান এর মধ্যে একটি কাপড় দিয়ে এইভাবে আলতো আলতো করে যদি চাপতে থাকেন, খুব সুন্দরভাবে আপনাদের রুটিটা ফুলেও উঠবে, কোনো রকম সেকার প্রয়োজনও পড়বে না। দেখুন ধীরে ধীরে রুটিটা এখানে আমার ফুলতেও শুরু করেছে। আর যদি আপনারা চান সেকে নেবেন, তাহলে রুটিটাকে ডাইরেক্ট আগুনের ওপর রেখে খুব সুন্দর করে আপনারা সেকেও নিতে পারেন। এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবে রুটি তৈরি করা যায় প্রেশার কুকারে। এই ধরনের বোতল কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। অনেক সময় কি হয়, এই ধরনের বোতলগুলোতে ঢাকনাটা হয়তো নষ্ট হয়ে যায়, কিন্তু কাচের বোতল নানা কাচের জিনিস আমরা রেখে থাকলে জিনিস সহজে নষ্ট হয় না, ভালো থাকে। তাই যদি কোনো কারণে ঢাকনাটা নষ্ট হয়ে যায়, এই ধরনের যে বেলুন থাকে, একটি বেলুন নিয়ে নিন। বেলুনটাকেই আপনারা খুব সুন্দরভাবে ঢাকনা হিসাবে কাজে লাগাতে পারেন। এই দেখুন বেলুনটাকে আমি এইভাবে পরিয়ে দিলাম, কোনো জিনিস রাখলে সহজে বেরও হবে না, হাওয়া বাতাসও ঢুকবে না, আর কাচের জার বা বোতলটাও কাজে লাগবে। লঙ্কা আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি ভাতের সঙ্গে, রুটির সঙ্গে কাঁচা লঙ্কা, কিন্তু অনেক সময় ফ্রিজে রাখলেও না দেখা যায় লঙ্কাটা শুটো হয়ে যায়। তাই এইভাবে অনেকগুলো লঙ্কা বোটা সমেত নিতে হবে। বোটা সমেত এইভাবে একটি গার্ডার আপনারা খুব ভালো করে লাগিয়ে নিন। দেখুন এখানে আমি অনেকগুলো লঙ্কা এইভাবে বোটা সমেত নিয়ে একটি গার্ডার সবার প্রথমে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর কিভাবে রাখবো এই লঙ্কাটাকে, ফ্রিজ ছাড়াই একেবারে টাটকা সবুজ থাকবে, যখন প্রয়োজন তখনই খেতে পারবো। আমাদের বাড়িতে যে পুরনো কাপ থাকে, কাপের মধ্যে অর্ধেক কাপ জল দিয়ে দিন। তারপর বোটাগুলোকে আমাদের জলের মধ্যে শুধু ভিজিয়ে রাখতে হবে, লঙ্কা কিন্তু নয়, শুধু বোটাটাকেই ভেজাতে হবে। এইভাবে রাখলে লঙ্কাগুলো অনেক দিন পর্যন্ত টাটকা ফ্রেশ সবুজ থাকবে। যখন আমাদের লঙ্কা খাওয়ার প্রয়োজন, টাটকা কাঁচা লঙ্কা এখান থেকে একটি করে বের করে খুব সহজেই আমরা খেতে পারবো। আর ফ্রিজ ছাড়াই এভাবে কিন্তু কাঁচা লঙ্কা অনেক দিন পর্যন্ত টাটকা ফ্রেশ রাখা। অনেক সময় মাছের আঁশ ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। কোনো রকম ছুরি বটি ছাড়াই আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি মাছ কাটতেও পারবেন, মাছের আঁশও ছাড়াতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো চিরুনি থাকে, একটি চিরুনি নিয়ে নিন। চিরুনির ওপর দিকটা দেখবেন মানে একদম ধার মতো থাকে ওপর দিকটা, সেরকম ধরনের চিরুনিটাকে পুরনো চিরুনি অবশ্যই নেবেন, নতুন চিরুনি নেওয়ার প্রয়োজন নেই। আর চিরুনিটাকে পরিষ্কার করে নেবেন। চিরুনি দিয়ে এইভাবে একটু যদি উল্টো করে টান দিতে থাকেন, দেখবেন ছোট কিংবা বড় যে কোনো মাছের আঁশ আপনারা কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত অল্প সময়ের মধ্যে এখানে আমার পুরো মাছের আঁশটা ছাড়ানো হয়ে যাচ্ছে। মানে এক মিনিটও সময় লাগবে না আপনাদের। বড় যে রুই কাতলা এই ধরনের মাছগুলো হয়, সেই সব মাছের আঁশ কিন্তু ছাড়ানো হয়ে যাবে। অনেক সময় মাছ ছাড়াতে মানে আঁশ ছাড়াতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আপনারা ছুরি বটি ছাড়াই, কাঁচি ছাড়াই মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। এখানে আমি মাছ কাটার জন্য কোনো রকম দেখুন কাঁচির মানে বটি ছুরির ব্যবহার করছি না। একটি কাঁচির সাহায্যে আমরা যদি মাছ কাটি বন্ধুরা, খুব সহজেই মাছ কেটে নিতে পারবো। যে কোনো জায়গায় দাঁড়িয়ে বসে কোনো রকম সমস্যা হবে না, হাঁটু যন্ত্রণা কোমর যন্ত্রণা করবে না। এমনকি কাঁচির সাহায্যে মাছের কানকো, ডানা, লেজ সবগুলো কেটে আমরা আমাদের পছন্দের মতো করে মাছের পিসগুলো করে নিতে পারবো। এইভাবে কিন্তু মাছ কাটলে খুব দ্রুত তাড়াতাড়ি নর্মাল ছুরি বটির থেকেও মাছ তাড়াতাড়ি কেটে নেওয়া যায়। এমনকি যারা নতুন গৃহিণী মাছ কাটতে গিয়ে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাদেরও কিন্তু হাত কাটার সম্ভাবনা থাকবে না। এইভাবেই আমি মাছটার পেটের অংশের নোংরাটাও দেখুন এভাবে বের করে নেব। তারপর মাছটাকে ছোট ছোট পিস করে নেব। আইডিয়াটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও ট্রাই করে কিন্তু দেখবেন।